বর্ডার থেকে সমস্ত মাল নিয়ে আসতো, নিয়ে আইসা স্টক করতো বিডিআর এর প্যারেড গ্রাউন্ডে। সেনা কর্মকর্তারা বিডিআর কে দিয়ে দাম বাড়াইছে।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
যদিও কিছু হয়তো আমাদের মধ্যে অনেক হয়তো কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনারা কেউ কিন্তু বলেন নাই, মিডিয়াতে জিজ্ঞেস করেন নাই তাদেরকে এরা কোথায়, ওনারা কোথায়, ওনাদেরকে দেখতে চাই আমরা।
কিন্তু এরা তো জানে না এটা আমার অফিসার না, সে জানে যে এটা আর্মির অফিসার। আর্মি থেকে পার্মানেন্ট যদি চলে আসতো তাহলে সে জানতো এটা আমার অফিসার, কোন অবস্থায় মারতো না, মারতে গেলে নিজেদের মধ্যে যুদ্ধ লেগে যেত।
আপনারা সংযত হন, অস্ত্র সমর্পণ করুন। ইতিমধ্যেই আমি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছি। অন্যান্য দাবি দাওয়া পর্যায়ক্রমে মেনে নেওয়া হবে বলেও আশ্বস্ত করছি।
আমি তাদের কথা দিয়েছি যে সেনাবাহিনীর কোনো রকমের আক্রমণ তোমাদের উপর হবে না।
সরকারের প্রতি আমার আহ্বান, সংকীর্ণ দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা দেশের স্বার্থে সকল প্রকার সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি।
শেখ হাসিনা, শেখ নানক, শেখ সেলিম, শেখ তাপস এবং মঈন আহমেদ এবং এই আর্মি অফিসাররা এই ঘটনাটা সম্পূর্ণ ঘটাইছে ভারতের রয়্যাল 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 দিয়া।
শেখ সেলিমের বাসায় যায়, তিনি বলে আশ্বাস দেয় যে তোমরা পিলখানায় যাবা, অফিসারদেরকে দরবার হলে জিম্মি করবা, এরপরে যা করার আমরা গ্রহণ করবো।
সাইদুর উস্তাদ যে মারা গেছে, ওনারে আইবি যে খুব পিটাইতেছে, আমার বলতেছে তোর স্টেটমেন্ট যদি চেঞ্জ না করস তোর এই সাইদুরের মতো পরিণতি হবে।
তাপসের বাসায় যায় মিটিংয়ের সিদ্ধান্ত হয় তারা তাপসের নির্বাচনে আমাদের কেন্দ্রে পাশ করায় দিবে এবং তারা তাপসের কাছে কিছু দাবি দাওয়া পেশ করে।
জিজ্ঞেস করতেছে যে তৌহিদ ডিএডি কি আর্মি আর্মির না বিডিআর এর, মানে ওনারা এটাও চিনে না যে DAD rank army BDR এ হয়, বুঝেন তাহলে।
আমি বলছি যে তুমি যা যা হয়েছে ওখানে দরবারে যা অফিসাররা বলছে এগুলো বলতে গেলা কেন? বললে কি হবে, সত্যি কথা বলবো না?